أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা মনোমুগ্ধকর তেলাওয়াত শুনলাম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ বিষয়ক নীতি নিয়ে আলোচনা পেশ করবেন মাওলানা মুফতি শামসুল আলম। যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে যান, যে যেখানে আছেন বসে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। وقال رسول الله صلى الله عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة। রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন কর্তৃক সিরাত বিষয়ক সেমিনার পূর্বক সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, যুগ সচেতন আলেমে দ্বীন, লক্ষ যুবকের আইডল, মাজলুম আলেমে দ্বীন হজরতুল আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি। উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় এবং দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম। সময় অত্যন্ত স্বল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধনীতি বিষয়ে আমাকে আলোচনা করার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে নির্দেশনা দিয়েছেন। এ বিষয়টা আসলে অত্যন্ত বড় বিষয়। সংক্ষিপ্তভাবে আমি বলতে চাচ্ছি, বর্তমান পৃথিবীতে আধুনিক বিশ্বে যারা যুদ্ধ চালায় সকলেই শান্তির জন্যই কিন্তু যুদ্ধের ঘোষণাটা দিই। পৃথিবীর যেই দেশে বা যেই জায়গায় এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করে, তারা শান্তি কায়েম করার জন্যে, শৃঙ্খলা কায়েম করার জন্যে এই ঘোষণা দিয়েই যুদ্ধ পরিচালনা করে। বর্তমান বিশ্বে চিত্র যদি আমরা দেখি, যারা আধুনিক বিশ্বে শান্তির ঘোষণা দিয়ে যুদ্ধ চালায়, হিরোশিমা, নাগাসাকি থেকে নিয়ে প্যালেস্টাইন পর্যন্ত যেইভাবে তারা নিরপরাধ মানুষকে হত্যা, নারী, শিশু, অসুস্থ, হসপিটাল, যেভাবে হত্যার ফিরিস্তি পৃথিবীর মধ্যে প্রকাশ পেয়েছে, এটার দ্বারা প্রমাণিত হয় যে যুদ্ধ কোনোদিন শান্তির জন্য হতে পারে না।
আদৌ কি যুদ্ধ শান্তির জন্য হতে পারে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে ছোট বড় অনেক যুদ্ধ সংগঠিত হয়েছে। ইসলাম দেখিয়ে দিয়েছে যুদ্ধ কেবল শান্তির জন্য হয়, শান্তির পক্ষে হয়, মজলুম মানুষের পক্ষে হয়, সংখ্যাগরিষ্ঠের বিরুদ্ধে সংখ্যালঘুর পক্ষে হয়। কুরআনুল কারীমের সূরাতুন নিসার ৭৫ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যে তোমাদের কি হচ্ছে, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো না। পুরুষ, নারী, শিশু নির্যাতিত হয়ে নিষ্কৃতির জন্যে তারা ফরিয়াদ করতেছে, আখরিজনা মিন হাদিহিল কারিয়াতি যালিমি আহলুহা, আমরা যে এলাকায় বসবাস করি অত্যাচারী শাসক অত্যাচারীদের কাছ থেকে আমাদেরকে নিষ্কৃত করার জন্যে। ইসলাম এটা প্রমাণিত যে যুদ্ধ হচ্ছে শান্তির জন্যে, যুদ্ধ হচ্ছে মাসলুম জনগণের পক্ষে জালেমের বিরুদ্ধে। সেই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বড় কোনো সেনাদল বা ছোট সেনাদল তিনি প্রেরণ করতেন, সেনাপ্রধান নিযুক্ত করার সময় তিনি বলে দিতেন যে সর্বপ্রথম আল্লাহকে ভয় নিয়ে চলতে হবে এবং তোমার মুসলিম সেনাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। বুখারীর এক হাদিসে যদি আমরা লক্ষ্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুলাইমান বিন বুরাইদাকে যখন যুদ্ধের সেনাপতি নির্বাচিত করেছেন, তখন কতগুলি আদেশ দিয়েছেন, ওসিয়ত করেছেন যে তুমি তাকওয়া অবলম্বন করবে, তোমার সহপাঠীদের সঙ্গে ভালো আচরণ করবে, উগজু বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর নামে যুদ্ধ শুরু করবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর।
সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন, কাতিলু মান কাফারা বিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে কুফরি করে তাদের সঙ্গে যুদ্ধ করার জন্যে। ওয়ালা তাগুল্লু, যুদ্ধের সময় যদি গনিমতের মাল হস্তগত হয় এটাকে খেয়ানত করা যাবে না। ওয়ালা তাকদিরু, চুক্তি ভঙ্গ করা যাবে না। ওয়ালা তুমাসসিলু, অঙ্গহানি করা যাবে না। এবং যুদ্ধের সময় যে দলের মোকাবিলা হবে তাদেরকে সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিবে। তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তাদেরকে মুসলিম দেশে মুহাজিরের নেই গনিমতের মাল তারা ভক্ষণ করবে। আর যদি ইসলাম ধর্ম গ্রহণ করে নিজের দেশ থেকে ছাড়তে না চায় তাহলে তারা সেখানেই বসবাস করবে। কিন্তু ইসলামের দাওয়াত দেওয়ার পর যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে এবং জিজিয়াও দিতে না চায় তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা নির্দেশনা দিয়েছেন। আর যারা জিজিয়া দিবে মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, যারা ইসলামী রাষ্ট্রে চুক্তিবদ্ধ হয়ে মুসলমানরা থাকবে, তাদেরকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। লা তুজাদু মাসিরাতুন আরবাঈনা আম্মান, যদিও জান্নাতের ঘ্রাণ 40 মাইল দূর থেকে পাওয়া যায়। এটার দ্বারা প্রমাণিত হয় যে মুসলিম কান্ট্রির মধ্যে যে অমুসলমানরা বসবাস করে, অমুসলমানের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুস্পষ্ট নির্দেশনা, দিমাউহুম কা দিমাইকুম ওয়া আমওয়ালুহুম কা আমওয়ালিকুম, মুসলিম রাষ্ট্র যদি বাংলাদেশে কায়েম হয়ে যায়, ইনশাল্লাহ সংখ্যালঘু মুসলমান যারা জিজিয়া দিয়ে থাকবে, রসুলের ঐতিহাসিক ঘোষণা, মুসলিম সরকারের উপর যেমনি ভাবে দায়িত্ব মুসলমানের জান মাল ইজ্জত আবরু উপাসনালয়কে হেফাজত করা, তেমনি ভাবে হিন্দুদের জান মাল ইজ্জত আবরু উপাসনালয়কেও মুসলিম সরকার হেফাজত করবে। সেজন্যে আমাদের এই আন্দোলন সংগ্রাম ততদিন পর্যন্ত এই বাংলাদেশে চলবে যতদিন পর্যন্ত না সত্যিকার অর্থে একটা ইসলামী বাংলাদেশ কায়েম হবে। আলহামদুলিল্লাহ, আমাদের নওজোয়ান উলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক, আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি লক্ষ কোটি জনতার আইডিয়াল, যুবকদেরকে উদ্বুদ্ধ করতেছে। সেই জন্য যতই হোক ক্লেশ, যুবরাই গড়বে দেশ। বর্তমানে যুব সমাজ, কওমি মাদ্রাসার ছাত্ররা যেইভাবে গর্জে উঠেছে, আমি মনে করি তারা যদি ইসলামী তাহজিব তামাদ্দুন নিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অগ্রসর হয়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এ বাংলাদেশ একদিন না একদিন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবেই হবে। এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ যে সর্বক্ষেত্রে আইডিয়াল, এইগুলো যেন আমরা বাস্তবায়িত করব, সিরাতের প্রতিটা সেক্টর যেন বাস্তবায়িত হবে, বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পেয়ে অনুপ্রাণিত হয়ে তারাও চাবে আমার দেশে মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ বাস্তবায়িত হোক। সেজন্যে ভবিষ্যতে রাহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশনের সকল প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।